আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। বিষয়টা যারা ব্রুনাইতে আছেন অলরেডি লং টাইম পুরানো লোক বা নতুন লোকদেরও পরবর্তীতে কাজে আসতে পারে। ব্রুনাইতে আগে আরও পাঁচ বছর দশ বছর আগে সব কিছু সহজ ছিল, এখন সব কিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে। নিয়মকানুন আগেও নিয়ম ছিল, ওরকমভাবে প্রয়োগ ছিল না, কিন্তু এখন আরও খুবই কড়াকড়ি হচ্ছে। তো যারা পুরাতন আছেন, অনেকের করোনার পর থেকে ভিসা নাই, তিন বছর চার বছর হয়ে যাচ্ছে ভিসা নাই, এলডি রেনু নাই, তাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করতেছি। আর সম্ভব হলে যারা অবৈধ হয়ে গেছেন তারা দেশে ফেরত যাওয়াই সবচাইতে ভালো। দেখা যাচ্ছে বর্তমানে, আপনারাও জানেন, সবাই জানে, বর্তমান অনলাইনে ফেসবুকে সবাই দেখে সব জায়গায় যে পুলিশের যে রেড বা ইমিগ্রেশন বা লেবার ডিপার্টমেন্ট ব্যুরোর রেড পড়তেছে। তো এতে করে ধরা পড়লে সমস্যা, পাসপোর্টে যদি একবারে সিল মেরে দেয় তাহলে আর আপনারা পরবর্তীতে ব্রুনাই আসতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে, এলডি যাদের তিন চার বছর হয়ে গেছে তাদের এলডি রেনু হচ্ছে না। জব সেন্টার যে রেনু করা লাগে জব সেন্টারই হইতে চায় না, তারপরে অনেক সিস্টেম করে জব সেন্টার অনেকে করতেছে, কিন্তু এলডি রেনু হচ্ছে না। অলরেডি কয়েকজন কয়েকটা কোম্পানি আমরা ট্রাই করছি, তো তাদের তিন চার বছর বেশি হয়ে গেছে এলডি রেনু নাই, তাদেরগুলো হচ্ছে না। তেইশ সালে যেগুলো ই হয়েছে এক্সপায়ার হয়েছে সেগুলো হচ্ছে, তেইশ সালের আগে যেগুলো এক্সপায়ার হয়েছে সেগুলো হচ্ছে না। তো যাদের এলডি এক্সপায়ার হয়ে গেছে, ভিসা নাই, অবৈধ হয়ে গেছেন, তারা ইমিগ্রেশনে স্যালেন্ডার করে আমার মনে হয় দেশে ব্যাক করাই ভালো হবে, নাহলে বড় ধরনের শাস্তি হতে পারে। অনেকে এদেশের বিধান অনুযায়ী, এদেশের শাস্তির বিধান অনুযায়ী, আইন অনুযায়ী অনেকের জেল হচ্ছে, জরিমানা হচ্ছে, আবার বেতের বাড়িও দেয় তিনটা। সো সেহেতু স্যালেন্ডার করে যদি দেশে যাওয়া যায় ঠিকভাবে বা ব্ল্যাক লিস্ট না হয়ে যাওয়া যায়, সেটাই মনে হয় ভালো হবে সবার জন্য। আর একটা বিষয় বলবো, যারা নতুন আসছেন তারা সবসময় আপনাদের পাসপোর্টের যে কপি, ভিসা সহ ভ্যালিড এমপ্লয়মেন্ট পাস, ভিসা সহ কপি সবসময় কাছে রাখবেন এবং আপনার আইসি করা হইলে আইসি করে ফেলানো ভালো, আইসির কপি রাখবেন, আইসি কার্ডটা রাখবেন। আইসির কপি রাখা লাগে না, আইসি কার্ডই আপনার কাছে থাকবে। যেহেতু পাসপোর্ট বসের কাছে বা মালিকের কাছে থাকে, সেহেতু পাসপোর্টের কপি রাখা লাগে নতুনদের জন্য। আর পুরনরা তো মোটামুটি বুঝেনি, তারপরেও যাদের কাছে নাই ভিসার কাগজ তারা সবসময় রাখবেন। কোনো সময় কোনো জায়গায় রেড পড়লে বা ইমিগ্রেশনের লোকজনের এলে তখন ওইটা দেখাতে পারলে আর সমস্যা হবে না। আর না থাকলে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আবার ফেরত আনতে একটা অনেক ঝামেলা পোহাতে হয়, হয়তো বা ছেড়ে দেয়, তারপরেও তো কিছু সময়ের জন্য হলেও আপনার ওদের ওরা যে গ্রেপ্তার করে নিয়ে যায় থাকা লাগে। আর যারা নতুন আসছেন, আপনাদের এলডির কপি, পাসপোর্টের কপি, মেডিকেলের কপি এগুলো সম্ভব হলে কোম্পানির কাছ থেকে ফটোকপি চেয়ে নেবেন। তো আপনার কাছে থাকলে আপনার সুবিধা হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমি এম্বাসিতে গেছিলাম, অনেক ভাইয়ের সাথে দেখা হয় বা কোনো জায়গায় দেখা হয়, অনেকে সে পাসপোর্টের কপি নাই, এলডির কপি নাই, তাদের কাছে কোনো কাগজপত্রই নাই, অরিজিনাল পাসপোর্ট তো নাই, কোনো কাগজপত্রই নাই, মালিক চেনে না ঠিকমতো, অফিস চেনে না। তো তাদের জন্য অনেক ভোগান্তি হয়, অনেক সমস্যা হয়। তো আসার পরে চেষ্টা করবেন যে কোম্পানির অফিস, মালিক, কার আন্ডারে কাজ করতেছেন, কোন কোম্পানি, কোম্পানির অ্যাড্রেস, এইগুলো মুখস্থ রাখা বা ডায়েরিতে লিখে রাখবেন। আর এলডির কপি, পাসপোর্টের কপি, মেডিকেলের কপি, যে যে প্রয়োজনীয় কাগজপত্র আছে এই কপিগুলো নিজের কাছে রাখার চেষ্টা করবেন। এতে করে দেখা যাচ্ছে ভবিষ্যতে কোনো ঝামেলা হইলে বা কোনো কিছু হইলে আপনি এই ডকুমেন্টগুলো দেখাইতে পারবেন, বা যদি কোনো সময় এম্বাসিতে যান কমপ্লেন নিয়ে বা ই করতে কোনো সমস্যার কারণে যাওয়া লাগে, তখন আপনি এইগুলো দেখাইতে পারবেন, তখন তারা সহজেই আপনার সমস্যার সমাধান করতে পারবে। বা লেবার ডিপার্টমেন্টে ব্যুরোতে গেলেও আপনার কাগজপত্র দেখাইলে, মালিকের নাম বলতে পারলে বা কোম্পানির অ্যাড্রেস দিতে পারলে তখন আপনার অনেক সুবিধা হবে। আর ভিসা ছাড়া, ভিসার কাগজ ছাড়া তো থাকবেনই না, অবশ্যই ভিসার কাগজ রাখবেন কাছে এবং অন্যান্য কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র একটা ফাইল করে নিজের কাছে রাখবেন সব সময়। তো আশা করি আপনাদের ইনফরমেশনগুলো কাজে আসবে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, কার কি মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।